Welcome back to my channel, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengals Angler. আপনারা নদী, পুকুর, খাল, বিল সব জায়গাতেই রুই মাছ ধরতে অনেকেই ভালোবাসেন। তো রুই মাছ ধরতে গিয়ে অনেকেই বলছেন যে চারে মাছ ভিড়ছে না, মাছ টোপ নিচ্ছে না, অনেকেই অনেক রকমের কোয়েশ্চেন করছেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে রুই মাছ ধরারই একটা স্পেশাল টোপ বলতে পারেন, খুব ভালো টোপ। আপনারা এই টোপ তৈরি করতে পারেন। কিভাবে এই টোপ তৈরি করব তা সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শুধু স্কিপ না করে ভিউয়ার্স স্টেপ বাই স্টেপ দেখবেন কীভাবে এই টোপ তৈরি করছি। আজকের এই টোপ আপনারা ছয় কাটা, এক কাটা সব কাটাতেই খেলতে পারবেন। এটা দিয়ে রুই মাছ অনেক বেশি হিট হওয়ার চান্স বেশি এবং আমি অনেকবারই এটা দিয়ে টোপ বানিয়েছি এবং রুই মাছ হিট করেছি। তো কীভাবে এই টোপ বানাবো ভিউয়ার্স, শুধু পরবর্তী প্রক্রিয়ার জন্য এগিয়ে যাচ্ছি, সাথে থাকবেন। ভিউয়ার্স, এই টোপ তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মোটামুটি একশো গ্রামের মতো মানে ভাত। আপনারা বাড়িতে যে কোনো চালেরই ভাত এখানে এই টোপ তৈরির জন্য নিতে পারেন। তো আমি যে ভাত নিয়েছি সেটাকে ফার্স্ট কী মেশাবো এই ভাতের সাথে সেগুলো মানে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। এই টোপটা ফুল প্রসেস আপনাদের সাথে শেয়ার করছি ভিউয়ার্স। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ভাতের পরে এখানে নিয়েছি ধানের কুড়ো। তো এই ধানের কুড়ো বা ধানের তুষ, এটা একটা টোপ তৈরির, চার তৈরির একটা দারুণ উপাদান। এই ধানের তুষ ভিউয়ার্স প্রসেসিং রয়েছে, কিভাবে প্রসেস করবেন ধানের তুষটাকে চলুন দেখিয়ে দিই। এবং এটা ভাজার সময় আপনারা খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু কালো হয়ে যাবে এবং এতে টোপের গুণ ভালো হবে না, চারের গুণও ভালো হবে না। তো এইভাবে হালকা আছে এটাকে শুধু নেড়ে যেতে হবে। ভাজতে ভাজতে এর যে সেন্ট, আপনারা সেন্ট পেতে লাগবেন। এই যে অলরেডি সেন্ট বেরোতে শুরু করেছে, খুব সুন্দর একটা সেন্ট বের হয় ধানের কুড়োর। ধানের কুড়ো কাঁচা অবস্থায় ব্যবহার করার থেকে একটু ভেজে নিলে এর যে সুগন্ধ, মাছ বেশি অনেক আকর্ষিত হয় এই সুগন্ধ। তো এবার এই ভাজা সেই ধানের তুষটাকে আমি ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডার বা আপনাদের বাড়িতে যদি অন্য কোনো হামল দিস্তা থাকে সেখানেও গুঁড়ো করে নিতে পারেন। এখানে সুন্দরভাবে ধানের তুষটাকে গুঁড়ো করে নিয়েছি, একদম ডাস্ট, এরকম ডাস্ট বানিয়ে নেবেন। মানে অবশ্যই ধানের তুষটা যাতে পুড়ে না যায় সেদিকে আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। বারবার বলছি, পুড়ে গেলে এর কালারও চেঞ্জ হয়ে যাবে এবং এর যে ফ্লেভার, সেই ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। একটা খুব সুন্দর একটা গন্ধ, সুগন্ধ এই ধানের তুষের বা ধানের কুড়োর। তো আমি ফার্স্ট এই ধানের কুড়োটা এর মধ্যে দেবো। এটাও মোটামুটি আপনারা পনেরো থেকে বিশ গ্রাম ওজন হিসাবে ধরলে ধানের কুড়ো এই ভাতের সাথে আপনারা প্রথমে এইভাবে মিশিয়ে নেবেন। এইভাবে হাতের তালু দিয়ে এটাকে চেপে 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 একদম মিশিয়ে নেবেন এবং অবশ্যই একটু বড় থালা বা পাত্রে এটা টোপটাকে বানাবেন, একদম ডলে ডলে এইভাবে মিশিয়ে দিতে হবে। খুব আঠালো টোপ এবং এর যে দারুণ সুগন্ধ। তো মোটামুটি এরকম ডলা হয়ে এলে দেশি পিওর মধু, একদম চাক ভাঙা মধু, এটাও এক চামচ দেবেন মোটামুটি ডলা হয়ে এলে। তো ভিউয়ার্স, এই ধানের কুড়ো আর এই ভাত দিয়ে যে টোপ সেটা পুরোপুরি প্রস্তুত হয়ে গেল। আপনারা এবার এটা নদী, পুকুর, খালবিল সব জায়গাতেই ব্যবহার করতে পারবেন। এতে রুই মাছ অনেক বেশি আকর্ষিত হয়। এছাড়াও আপনারা যে পুকুরে যদি বা নদীতে যদি মৃগেল মাছ থাকে, বাউশ মাছ থাকে, সেগুলোও ভিউয়ার্স এই ধরনের টোপ কিন্তু নেয়। ধানের কুড়োর একটা দারুণ সুগন্ধ এর থেকে বেরোচ্ছে। আপনারা একবার টোপটা বানিয়ে দেখুন, বানিয়ে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানিয়ে যাবেন কেমন মাছ ধরলেন ভিউয়ার্স।